তাদের কি ভূমিকা ছিল আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে বক্তব্য কি ছিল আমাদের বক্তব্য ছিল আপনি নিশ্চয়ই একটা অন্যায় একটা অন্যায় দিয়ে জাস্টিফাই করতে পারেন না সুতরাং আওয়ামী লীগের সময়ে কি হয়েছে সেই সময় আপনার মব গিয়ে কাউকে পিঠায় মেরে ফেলছে সুতরাং এখন আমি পিঠায় মেরে ফেলতে পারি

সুতরাং তারপরে এসে আমাদেরই দ্বারা কোনো ঘটনা ঘটবে যেই ঘটনায় মানবাধিকারের কিছুটা ব্যত্যয় ঘটবে মানবাধিকারের ব্যত্যয় একেবারেই ঘটবে না দেশে এটা আসলে মানে এতটা আইডিয়াল সিনারিও তো বাংলাদেশে সম্ভব না বাংলাদেশ না পৃথিবীর কোথাও সম্ভব সম্ভবই না কিন্তু আমাদের দ্বারাই ঘটবে যে আমরা সেখানে স্বীকার করতে বাধ্য হব যে মানবাধিকারের কিছু তত্ত্বটা তো ব্যত্যয় ঘটছে এইটা তো নিশ্চয় আমরা প্রত্যাশা করতে পারি না যারা আমরা আসলে এই লড়াইটা করলাম এবং আমি আরো একবার বলি শ্রদ্ধার সাথে বলি যে আমি এখন এখানে বসে কথা বলছি তাদের সমালোচনা করছি যাদেরকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করতে চাই সর্বোচ্চ সম্মান দিতে চাই কারণ তাদের নেতৃত্বে সাড়ে পনেরো বছরের লড়াইয়ের পর আমরা এই অভ্যুত্থানে বিজয়ী হয়েছি আরও একবার সেই কথাটা বলতে চাই সুতরাং আমরা চাই যে তারা গঠনমূলক সমালোচনা করুক গঠনমূলক কর্মকাণ্ড তারা পরিচালনা করুক তারা সরকারকে সহযোগিতা করুক হবে আজকে থেকে শুরু হচ্ছে শুরু হচ্ছে এখন শুরু হওয়ার পর একটা নির্দিষ্ট একটা সময় যাওয়ার পরে আমরা বলতে পারবো যে এখান থেকে আসলে আমরা কতটুকু সুফল পেলাম কারণ এর আগে আমরা দেখেছিলাম যে সেনা বাহিনীকে ম্যাজেস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মানানো হয়েছিল এরপর আসলে খুব বেশি সুফল আমরা পেয়েছি তেমনটা আসলে মনে হয় না যে অভিযোগগুলো আমার সহআলোচকও করলেন যে এখন পর্যন্ত আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগের সরকারের অনেক হুমরাচোড়ারা এখনো দেশে বসে আছেন এখনো আওয়ামী লীগের সরকারের দোষরা এখনো অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় নাই গ্রেফতার করা যায়নি সুতরাং এই অপারেশন ডেভিল হান্ট যেটা শুরু করা হলো সেটা হয়তো আমরা সাত দিন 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 এক মাস যাওয়ার পরে হয়তো আমরা বুঝতে পারবো যে এখান থেকে আমরা কি সুফল পেলাম তবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনোভাবে যাতে এটা সাধারণ মানুষকে যাতে বিপদে না ফেলে সাধারণ মানুষের কোনো ভোগান দিবা হয়রানি না ফেলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তো কোনোভাবেই আমরা প্রত্যাশা করি না এবং ওই আর একটা কথা ষড়যন্ত্র বলেন দেশকে অস্থিতিশীল করা বলেন এই সমস্ত ঘটনাগুলোর পেছন থেকে আবার কেউ কলকাঠি নেড়ে কিন্তু ভিন্ন দিকে নিয়ে যেতে পারে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে কারণ এই যে পঁয়ত্রিশটা জেলায় যে ঘটনাগুলো ঘটেছে আপনি বলতে পারেন না তো যে পঁয়ত্রিশটা জেলার মধ্যে হতে পারে যে বিশটা জেলায় হয়তো ঘটনার যেটা ঘটেছে সেখানে ট্রিগার করেছে আসলে ওই আওয়ামী লীগের যারা দেশকে অস্থিতিশীল করতে চাইছে এই কারণেই আমি বলছি যে এমন কিছুতে আমরাই যেন নেতৃত্ব না দিই যেখানে পেছন থেকে আওয়ামী লীগ আবার ঘি ঢালতে পারে জি ইমন মোহাম্মদ এই যে এমন কিছু না করে যেন সরকার বিপদে পড়ে তার সাথে একটু যুক্ত করতে চাই এই কথাগুলো এমন সময় আলোচিত হচ্ছে যখন আপনারা ছাত্ররা একটা রাজনৈতিক দল গড়ার একেবারে কাছাকাছি যে কোনো সময় দল ঘোষণা আসবে এবং এই জায়গায় দাঁড়িয়ে বিএনপি যখন বলেন যে আমরা সমালোচনা করলো করলেও সরকারকে ব্যর্থ হতে দেব না দেয়া যায় না এই পুরো বিষয়টিকে সেটি তো বিএনপির পক্ষ থেকে যে স্ট্যাটাসটা এসেছে আমরা সরকারকে ব্যর্থ হতে দিব না হুম ওনারা এটা চান বিদায় সেটা বলেছেন সেদিকে আপনারা এমন কিছু না করার জন্য সরকার বিপদে না পড়ে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ঠিক আছে এখন নৈতিক দলের আবির্ভাব হয় সেক্ষেত্রে স্বাগত এবং আমরাও সেটা কি করব অ্যাকসেপ্ট করব যেহেতু জাতীয় নাগরিক কমিটি এই ধরনের রাজনৈতিক দল এটা প্রণয়ন করবে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব অ্যাকসেপ্ট না করার কোনো কিছু নেই তবে কোন ধরনের রাজনৈতিক দল যে ধরনের রাজনৈতিক দলগুলো জনগণের মনের আকাঙ্ক্ষাকে ধারণ করবে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে জনগণকে প্রাধান্য দিবে ওই ধরনের রাজনৈতিক দল হলে তাহলে একেবারে প্রান্তিক পর্যায়ে পর্যন্ত ছড়িয়ে যেতে আশা করি সময় নেবে না দ্রুততার সহিত সেই প্রচেষ্টাতে আগাবে এবং এই যে সাংবাদিক সাংবিধানিক অধিকারের ভিত্তিতে নতুন রাজনৈতিক দল গঠন হতে পারে এটাতে কোনো আমি দেখি না এখন আপনি জানেন একখণ্ড তিন হাতে পুলিশের সামনে নাসির দাঁড়িয়েছিল তার এখন মনে মনে কী প্রশ্ন কি জানার সরকারের হাতে সেটিও আমি এখান থেকে একটু জানিয়ে দিতে চাই প্রথমত আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে এবং জুলাই বুত্তানে হত্যাকাণ্ডের সাথে সাথে যারা জড়িত চিহ্নিত সন্ত্রাসী তাদেরকে দ্রুততার সহিত গ্রেপ্তার করতে হবে যেটি আমরা এখনো কোনো ফাংশন দেখতে পাচ্ছি না স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক সেটি আমরা জোর দাবি জানাই এবং আওয়ামী লীগের যে অবৈধ দুর্নীতি লুটপাট মধ্য দিয়ে যে সম্পদটুকু অর্জন করেছে সেগুলো বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া সেটি আমরা চাই এরপরে চিহ্নিত সন্ত্রাসীদের যে আটকের কথা বলছি সেটি তো রাখতে হবে পাশাপাশি উস্কানি দাতাদের দৌড়ের উপর রাখতে হবে আমরা রাখবো না প্রশাসনরাই দৌড়ের উপর রাখবে তাহলে ওই যে তিন হাতে দাঁড়িয়ে তাকে পুলিশের সামনে নাসি তার মনের যা আসা মানে ফুট উঠবে প্রকাশ পাবে নিশ্চিত প্রশাসন স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে নির্দেশ আসবে যেটা প্রশাসন আপনি হয়তো জানেন প্রশাসনের অর্ধেকেরই বেশি অর্ধেক না প্রায় আওয়ামী তারা ওই যে নেতাকর্মীদের বিগত ষোলো বছরে নেতা কর্মীদেরকে ছাত্রলীগ যুবলীগদের পুলিশ গুলি তুলে দেয় তার হাতে চালাবে তাহলে এই ধরনের ছাত্রলীগ গুলিকে ইনভলভম্ট করেছে পুলিশ প্রশাসনে যারা প্রকৃত অর্থে ইউনুস সরকারকে ব্যর্থ করার চেষ্টায় লিপ্ত তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে ফাংশনের ব্যবস্থা আইটি পোস্ট ছোট করে জেনে যে দিন কথা বলছি অন্তর্বর্তী সরকারে 6 মাস পূর্ণ হলো যদি এইভাবেই বলি এই সরকারকে অন্তর্বর্তী সরকারকে যে সরকার আপনাদের হাত ধরে এলো এক কত মার্ক দিবেন আমি এখনও তো মার্ক দেওয়ার সিস্টেমে যাচ্ছি না আমরা তো ওনাদেরকে ক্রিয়াকরণের জায়গায় নিয়ে এরপরে পরীক্ষায় অন্য যারা আসবে তারা পরীক্ষায় পড়বে নির্বাচিত সরকারকে পরীক্ষা দিতে হবে নির্বাচিত সরকারকে পরীক্ষা দিতে হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে নয় এই যে এই সরকারকে তারা পরীক্ষা দিতে দেয়ই নেই পরীক্ষা দেবে নির্বাচিত সরকার আপনাকেও একই প্রস্তুত রাখতে চাই ছয় মাসের ছোট করে মূল্যায়ন কীভাবে করবেন ছয় মাসের মূল্যায়ন আসলে এমন একটা পরিস্থিতির উপরে দাঁড়িয়ে এই সরকারটা মানে গঠিত হয়েছে যে আসলে ছয় মাস পরে কেন এক বছর পরে গিয়েও আসলে মূল্যায়ন করে তাদেরকে কোন একটা মানে মার্কিং করা এটা আসলে ঠিক হবে না হ্যাঁ তবে একটা বিষয় হচ্ছে যে প্রত্যাশাটা তো ছিল অনেক বড় অনেক বড় প্রত্যাশা যে সাড়ে পনেরো বছর পর শেখ হাসিনা নাই ক্ষমতায় তাহলে তার কাছে আমাদের কত প্রত্যাশা তো সেই প্রত্যাশার পুলিশ প্রশাসনের কথা বলছিলেন দুই লাখ তেতাল্লিশ হাজার সদস্যের এই বাহিনী এই বাহিনীটাকে সবার আগে আমরা রিফর্ম করা দরকার ছিল কারণ আপনি যদি যেটা এখন হয় নাই এখন দুই লাখ তেতাল্লিশ হাজারের মধ্যে সবাই কিন্তু এই সাড়ে পনেরো বছর নিয়োগ পায় নাই কিংবা তাদের এই এই সাড়ে বারো যারা নিয়োগ পেয়েছে তারা সবাই যে আবার ওই আওয়ামী লীগের পরিবার থেকে এসছে কিংবা তাদেরই ক্যাডার সেটা আবার নাও হইতে পারে আবার হইতে পারে কিন্তু আপনি চিহ্নিত করেন আপনি চিহ্নিত করতে যদি ছয় মাস সময় নিয়ে ফেলেন এবং তারপর যদি দেখা যায় যে পুলিশ আসলে কার্যকর কোনো ভূমিকা পালন করছে না তাহলেই কিন্তু রাষ্ট্রটাও কার্যকর হবে এবং সরকার অকার্যকর বলে প্রমাণিত হবে এখন ধরেন আপনার পুলিশের মনোবল ফেরানোর জন্য আপনাকে ওই জায়গাগুলো চিহ্নিত করতে হবে এবং বাকি যারা তাদেরকে মনোবল ফিরিয়ে আনতে হবে যে হ্যাঁ তোমাদের যে কাজ সেই কাজগুলো তোমরা এখন করতে পারো পুলিশ এখন ভয় কাজ করে না পুলিশ তখন ভয় কাজ করতে পারো না যে আমি কিছু একটা করতে যাবো তখন আমার কোন জায়গা থেকে বাধা আসবে সুতরাং আমি একদিকে যদি বলি যে আমরা পুলিশকে কার্যকর দেখতে চাই আবার যদি পুলিশ কোনো জায়গায় এসে মবের কথাই বলেন বা অন্য যে কোনো ডিস্ট্রাকটিভ কোনো একটা কিছুতে যখন আপনাকে ঠেকাতে আসবে তখন আপনি বলবেন যে আমরা অভ্যুত্থানের শক্তি আমাদের বিরুদ্ধে আবার পুলিশ দাঁড়ায় গেছে সুতরাং তুমি হচ্ছ মানে দোষর আওয়ামী লীগের দোষর শেখ হাসিনার দোষর তাহলে তো এইগুলো যদি ঘটনাগুলো ঘটে এবং তারপরে আবার ওই পুলিশের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় তখন তো পুলিশ আসলে তার মনোবল ফেরত পাবে না এবং তখন তো আসলে রাষ্ট্র অকার্যকর একটা চেহারা পেয়ে যাবে আমরা কিন্তু দেখেছি বিভিন্ন জায়গায় এখন বেশ কিছু আইনশৃঙ্খলার পরিস্থিতির কিন্তু অবনতি ঘটেছে সুতরাং এই জায়গাগুলোতে আসলে সরকারের মনোযোগ দেওয়াটা খুবই জরুরি আর রাজনৈতিক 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 দলের দল দল কথা বলছিলেন গঠিত জানাই এবং এই অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল অবশ্যই আমরা তাকে স্বাগত জানাই আমরা তাদেরকে ওনও করতে চাই কিন্তু অবশ্যই ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে নয় অবশ্যই রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে নয় ওই জায়গাতে আবার আসি এই জায়গাগুলোতে নিয়ে যখন আমরা কথা বলি তখন দেখা যায় কাউন্টার পার্ট থেকে যে উত্তরটা আসে বিএনপি তো একটা কিংস পার্টি বিএনপি তো ক্ষমতায় যে রহমান ক্ষমতায় থাকা অবস্থায় গঠিত হয়েছে আমরা তো আর একজন খারাপ বলে আমি খারাপ হব এবং তখন আমি জাস্টিফাইড হব এটা তো পারে না এখন বিষয় হলো রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আপনি অবশ্যই যদি রাজনৈতিক দল গঠন করেন তাহলে ওই যে জনগণের কাছে যাওয়া সেই সুযোগটা আসলে হবে না রাষ্ট্র ক্ষমতা যখন আপনার সাথে থাকে আপনার সাথে প্রোটোকল থাকে আপনি যখন অনেক শক্তিশালী একটা জায়গা নিয়ে যখন আসেন তখন আপনি আসলে অনেক দেখেন তখন আপনি মনে হয় যে আপনি আসলে মনে জনগণের প্রতিনিধিত্ব করছেন কিন্তু বাস্তবতা আসলে সেটা না যখন আপনার কাছ থেকে ক্ষমতাটা চলে যাবে তখনই মানুষগুলো থাকবে কিনা সেটা হচ্ছে প্রশ্ন এই কারণে আপনি রাষ্ট্র ক্ষমতাকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি দল গঠন করতে আসেন জনগণের কাছে যান তারপরে যদি আপনি দল গঠন করেন আমরা সেটাকে স্বাগত রাজনৈতিক দলে এলে দায়িত্ব ছেড়ে রাজনৈতিক দলে প্রবেশ করব তার আগে আমি দায়িত্ব ছেড়ে দায়িত্ব দিব তার মানে তো আপনি এই প্রসেসের মধ্যেই আছেন আমি আসিফ এবং নাহিদ আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তাদের বক্তব্য শুনেছি এবং দুজনের বক্তব্য কিন্তু এমন যে এখন আমরা সিদ্ধান্ত নেই আমরা এখনো ভাবছি তার মানে আপনি কিন্তু প্রসেসের মধ্যেই আছেন আপনি ওই রাজনৈতিক দল গঠনের প্রসেসের মধ্যে থেকেই আপনি আবার সরকারে আছেন কিন্তু তাহলে ভক্ত পরিষ্কার বলছেন আমরা এখনো সিদ্ধান্ত নিয়ে নাই আমরা ভাবছি আমরা একটা নির্দিষ্ট সময় এলে আমরা সিদ্ধান্ত নেব তার মানে তার ভাবছেন তারও প্রসেসের মধ্যে আছেন তার মানে আপনিই দল গঠনের প্রসেসের মধ্যে কিন্তু এখন আছেন কখন যখন আপনি এই সরকারের একজন উপদেষ্টা আপনি সরকার একটা অংশ তাই না সুতরাং আপনি সরকারের থেকেই আসলে মূলত আপনি পদত্যাগ করলেন আপনি জুন গিয়ে পদত্যাগ করলেন কিন্তু প্রসেসের মধ্যে জুন পর্যন্ত কিন্তু আছেন এবং জনগণ সেটা বুঝতে পারছে আপনি সেটা কিন্তু গোপন করছেন না গোপন করতে পারবেন না স্বাভাবিক ব্যাপার আপনি গোপন করতে চাইলেও আসলে এটা গোপন করা যায় না জি এমন মোহাম্মদ যে ক্ষমতায় থেকেই রাজনৈতিক দল ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন যে রাজনৈতিক দল গঠন করছে এটাই ওই বিষয়গুলো কিন্তু কিন্তু বলছে এবং এটাও তো বাস্তবতা যখন প্রশাসন সাথে থাকে রাষ্ট্র ক্ষমতা যখন সাথে থাকে তখন তো আসলে আচ্ছা জনগণের আশঙ্কার প্রেক্ষিতে এই মুহূর্তে তাহলে প্রশাসন সেখানে তাদের সহায়তা পাওয়া আমরা তাদের সহায়তা নিয়ে বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে অর্থ দল গঠন করা হচ্ছে এটাই এই বিষয়গুলো নয় কিন্তু ঠিক আছে তাহলে ওনারা দল গঠন দল যদি ঘোষণা করার আগে কিন্তু ওনারা যদি চায় যে আমি রাজনীতি করব আমি রাজনীতি দলের সাথে সংযুক্ত হবো সেদিক থেকে যে আওয়ামী আছেন যে সদস্য আছেন আক্তার হোসেন ওনারা স্পষ্ট ক্লিয়ার সময় সর্বশেষ ইয়া হলো জুলাই ও অব্যুত্থান গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী মুক্ত একটি বাংলাদেশ চাই দ্বিতীয়ত জুলাই অব্যুত্থানের রাষ্ট্রীয় একটি স্বীকৃতি আমরা সরকার থেকে প্রত্যাশা করি আরেকটি বিষয় একটা ছোট করে মন্তব্য জেনে নিব। আমরা জানি প্রথম উপদেষ্টা বারবারই বলছেন যে চলতি বছরের শেষ দিকে নির্বাচন আপনাদের কাছে কি মনে হয় কিনা দিন শেষে নির্বাচনে আসলে সব সংকটের সমাধান